হরে কৃষ্ণা। বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে নৃসিংহ চতুর্দশী কিন্তু পালিত হতে যাচ্ছে এই মাসেরই 11 তারিখে, অর্থাৎ মে মাসের 11 তারিখ রোজ রবিবার দিন নৃসিংহ চতুর্দশী পালিত হবে। সবাই অবশ্যই ওই দিনের ব্রতটি পালন করবেন। কি কি করতে হবে আর এই ব্রতটি না করলেই বা কী হবে, চলুন জেনে নেওয়া যাক। প্রথম কথা, যেটি স্বয়ং নৃসিংহদেব ভক্ত প্রহ্লাদকে বলেছেন যে যেই ব্যক্তি এই দিনটি অর্থাৎ নৃসিংহ চতুর্দশীর দিনে ব্রত পালন করতে হবে সেই সম্পর্কে অবগত হয়েও ব্রত পালন করে না, তাকে চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন অবধি নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তিনি প্রহ্লাদ মহারাজকে আরও বলেছেন, বর্ষে বর্ষে তু কর্তব্যং মম সন্তুষ্টি কারণম মহাগুহাম ইদম শ্রেষ্ঠং মানব বৈভম বীরভি। অর্থাৎ আমার সন্তুষ্টির লক্ষ্যে চতুর্দশী ব্রত কর্তব্য। জন্ম মৃত্যুময় সংসার ভয়ভীত মানুষ এই পরম গোপনীয় ও শ্রেষ্ঠ ব্রত পালন করবেন। নিশ্চয়ই বুঝতে পারছেন যে ব্রত কিন্তু অবশ্যই পালন করতে হবে আমাদের সবার। এখন চলুন জেনে নেওয়া যাক যে কীভাবে আমরা এই ব্রতটি পালন করব। প্রথমেই যে জিনিসটি আমাদের মাথায় রাখতে হবে যে ভগবান নৃসিংহদেব আবির্ভূত হয়েছিলেন কিন্তু গোধূলি লগ্নে, তাই আমরা গোধূলি লগ্ন পর্যন্ত নির্জলা উপবাস করব। যদি কারো পক্ষে নির্জলা উপবাস থাকা খুবই কষ্ট হয়ে যায় তাহলে সে ফল প্রসাদ গ্রহণ করতে পারে। তারপর দ্বিতীয় যেটা আপনারা করতে পারবেন, গোধূলি লগ্নে ভগবান শ্রী নৃসিংহদেবের বিগ্রহকে দুধ, দই, ঘি, মধু এবং বিভিন্ন ফলের রস, তালমিশ্রির রস ইত্যাদি দিয়ে অভিষেক করতে পারবেন। যাদের গৃহে বিগ্রহ নেই তারা কি করবেন? চিত্রপট থাকলে চিত্রপটেই করতে পারবেন অভিষেক, এবং যাদের গৃহে শ্রী নৃসিংহদেবের চিত্রপটও নেই তারা কি করবে? তারা কি করবেন? ভগবান বিষ্ণু, কৃষ্ণ, দামোদর এদেরও কিন্তু সেবা পূজা করতে পারবেন। 3 নম্বর যে কাজটি আপনারা করতে পারবেন সেটি হচ্ছে ভগবান শ্রী নৃসিংহদেবের প্রিয় পানীয় আছে, যেটা হচ্ছে পনকম। সেটা কিভাবে তৈরি করতে হয় আরেকটা নেক্সট ভিডিওতে দেখিয়ে দেব। আচ্ছা, ভগবানকে কি শুধু পনকমই নিবেদন করবেন আর কিছু নিবেদন করবেন না? অবশ্যই করবেন। ভগবানকে ফলমূল, শাকসবজি ইত্যাদি দ্বারা নানা রকম ভোগ রন্ধন করে আপনারা ভগবানকে নিবেদন করবেন। কিন্তু আপনারা কি গ্রহণ করবেন? অন্ন জাতীয় বা পঞ্চরবি শস্য রয়েছে এমন জাতীয় খাদ্য আপনারা গ্রহণ করবেন না। একাদশীতে যেরকম অনুকল্প প্রসাদ গ্রহণ করেন সেই ধরনের প্রসাদই আপনারা নৃসিংহ চতুর্দশীতে গ্রহণ করবেন। পঞ্চরবি শস্য কিন্তু গ্রহণ করা যাবে না। এরপর যে জিনিসটি আপনারা করতে পারেন, ভগবান শ্রী নৃসিংহদেবের 108টি নাম উচ্চারণ করার পাশাপাশি আপনারা 108টি জোড়া তুলসী পত্রের চন্দন মাখিয়ে শ্রী নৃসিংহদেবের চরণে অর্পণ করতে পারেন। এছাড়াও এই দিনটিতে শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের অষ্টম অধ্যায়ে ভগবান শ্রী নৃসিংহদেবের আবির্ভাব লীলা সম্পর্কে উল্লেখ আছে, আপনারা পাঠ করতে পারেন কিংবা কোনো ভক্তের মুখে থেকে শ্রবণ করতে পারেন। তারপর ভগবান শ্রী নৃসিংহদেবের মন্ত্র বা স্তব পাঠ করতে পারেন। ওই দিন যতটা সম্ভব ভগবান শ্রী নৃসিংহদেবকে স্মরণ করার চেষ্টা করবেন।
এবং মনে রাখবেন যে ভগবান শ্রী নৃসিংহদেব অত্যন্ত দয়ালু, তিনি অত্যন্ত করুণাময়, তিনি আমাদের সবাইকে বিপদ থেকে রক্ষা করবেন, যেমনটি তিনি রক্ষা করেছিলেন ভক্ত প্রহ্লাদকে। ব্রতর দিন আপনারা এভাবে ব্রত পালন করবেন। পরের দিন ভগবান শ্রী নৃসিংহদেবের পূজা করে অন্ন রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করবেন এবং এই ভোগই আপনারা প্রসাদ হিসেবে গ্রহণ করবেন। আজ বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।